আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তবে আমার কিছুদিন ধরে একটু শরীর অসুস্থ, তো আমি 3-4 দিন ধরে ভিডিও দিতে পারছিলাম না। তো আজকে একটু ভালো লাগছিল, সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করে ফেলি। তো এই ভিডিওটা হচ্ছে শুক্রবারে করা, তো আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো এতগুলো ডাল দেখে হয়তো বা আপনারা বুঝেই গেছেন যে আজকে কি রান্না হবে। তো আজকে সারাদিন ধরেই কিন্তু বৃষ্টি হচ্ছিল, তো সেজন্য আমার হাজব্যান্ড তো উনি ভাবলো যে আজকে খিচুড়ি রান্না করবে। তো এইখানে কয়েক পদের ডাল নেওয়া হয়েছে। তো বুটের ডাল, মুগ ডাল, মসুর ডাল, তারপরে অ্যাঙ্কারের ডাল, খেসারির ডাল, তারপরে মটরের ডাল, তো সব ধরনের ডাল একসাথে নিয়েছি। এখন এগুলোকে ধুয়ে তারপরে সেদ্ধ করে নিতে হবে। আর খিচুড়ির মধ্যে কিন্তু যদি ডালটা বেশি ব্যবহার করা হয় তাহলে কিন্তু খিচুড়ির টেস্টটাও অনেক গুণে বেড়ে যায়। আর আমাদের কাছে অনেক ভালো লাগে, কার কাছে কীরকম লাগে তা বলতে পারি না। তো খিচুড়িটা আমার হাজব্যান্ড রান্না করেছে। আর এইখানে দেখুন অনেক দিন পরে মাটির হাঁড়িতে গরুর মাংস রান্না করছি। তো গরুর মাংসটা কিন্তু খেতে মাশাআল্লাহ দিলে ভালোই হয়েছিল। তো এইভাবে আমি কখনো রান্না করিনি, এই প্রথমবার মাটির হাঁড়িতে রান্না করেছি। তো একটু ভয়ে ছিলাম যে মাটির হাঁড়ি যদি ভেঙে যায়, সেই কারণে। তো নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এই মাংসটাকে হাতে তারপরে মাখিয়ে তারপরে বসিয়েছি। তো হাতে মাখা মাংসটা খেতে কিন্তু এমনিতেও ভালো লাগে। তো মাংসটা খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর এইখানে আমি কিছু আনাম রসুন ব্যবহার করেছি। আর আনাম রসুনটাও কিন্তু রান্না করা খেতে অনেক ভালো লাগে। আর রসুন তো এমনিতেও শরীরের জন্য ভালো। তো আজকের রান্নাগুলো করেছি, শরীরটাও বেশি একটা ভালো লাগছিল না, তারপরও কিছু করার নেই, রান্না তো করতেই হবে, এইটা তো প্রতিদিনের কাজ। তো মোটামুটি করে রান্না করা হয়ে গেছে গরুর মাংসটা অনেকটাই। আর এইখানে দেখুন ডালটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। তো সবগুলো ডাল কিন্তু একসাথে দিয়ে তারপরে সেদ্ধ করে নেওয়া হয়েছে। আর ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কিছু কিছু ডাল আছে যেগুলো একবারেই সেদ্ধ হয়ে গলে গিয়েছে মমের মতো। তো এইভাবে করে কিন্তু খিচুড়ি খেতে অনেক ভালো লাগে।
তো কার কার গরুর মাংস দিয়ে খিচুড়ি খেতে ভালো লাগে, তার মধ্যে বৃষ্টির মধ্যে, তো এই বৃষ্টির দিনে কার না ভালো লাগে খিচুড়ি খেতে। তো এখানে কিন্তু গরুর মাংসটাও রান্না করা হয়ে গেছে। তো এখানে আবার আমার হাজব্যান্ড এর মধ্যে খিচুড়ি প্রায় মোটামুটি রান্না করে ফেলেছে। তো আমি কিন্তু খিচুড়ি একটু ধরিনি ধরতে গেলে, তো উনি সব কিছু করেছে। তো আমি একটু এসে নাড়াচাড়া দিয়ে গেলাম আর ছোট্ট করে একটু ভিডিও করেছি। তো শরীরটা ভালো ছিল না বলে আমি পুরো ডিটেলসে আপনাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি যে উনি কিভাবে বসিয়েছে। তো আর এটা দেখানোর বা কিছু নেই, মোটামুটি কিন্তু আমার যারা বন্ধুরা আছে বা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন তারা কিন্তু সবাই আমার চাইতে ভালো রান্না করতে পারেন, তো সেটা আর বলার কিছু নেই। তো সন্ধ্যার পরে আমরা আবার একটু বাইরে বের হই। তো আয়শা আবার কিছুদিন ধরেই একটু বায়না করছিল যে কোথাও ঘুরতে যাবে। তো উনি আবার বাসায় থাকার কারণে সেদিন তো আমাদেরকে আবার বাসার সামনেই একটা রেস্টুরেন্টে নিয়ে যায়। তো আমি যাব না, জোর করে সে আমাকে নিয়ে গেছে। তো যাওয়ার পরে ভালোই লেগেছে একটু বের হওয়ার পরে। তো এটা পুতুল বাড়ি রেস্টুরেন্ট, আমাদের বাসার সামনেই, তো মেন রাস্তার সাথে। তো রেস্টুরেন্টটা ছাদের উপরে, তো দেখতে কিন্তু মোটামুটি ভালোই গুছানো আছে আর জায়গাটাও মোটামুটি ভালো আছে। তো এখানে আমরা কিছুক্ষণ সময় কাটালাম খাবার অর্ডার দিয়ে। তো বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু মাঝে মধ্যে একটু ঘুরতে বের হতে কিন্তু ভালোই লাগে, আর বাচ্চারাও কিন্তু কোথাও বের হলে কিন্তু একটু খুশি হয় বা ওদের মনটাও একটু ভালো হয়ে যায়। তো আমাদের খাবারটা এর মধ্যে চলে এসেছে। তো এখানে উনি আবার বিরিয়ানি আর কাচ্চি অর্ডার করেছে। তো দুটোটা হাঁড়ি দেখছিলাম খুলে খুলে। তো এইটা হচ্ছে কাচ্চি আর এই হাঁড়িতে হচ্ছে বিরিয়ানি। তো দুটোটার টেস্টই অনেকটাই কাছাকাছি। খাবারের পরে তারপরে বুঝতে পারলাম রাইস সেম, মনে হচ্ছিল যে মাংসটাই শুধু আলাদা করে ওনারা ব্যবহার করেছে। কাচ্চির ক্ষেত্রে শুধু মাংস ব্যবহার করেছে আর মুরগির ক্ষেত্রে চিকেনটা ব্যবহার করেছে, যেহেতু chicken biriyani. তো পুরোটাই দেখলাম যে চালটা সেম দুটোটারই আর টেস্টও মানে পুরোটাই সেম।
খায় না তারপরে
হুম। ওরা আবার লাগলে নিও। হুম।
চামচ তো
এই যে তুমি।
টাকার চামচ।
দাও, আমি একটু খায়া দেখি। দাও।
ডিমটা দাও আমারে।
আছে
হুম।
মোটামুটি, চালটা নরম হয়ে গেছে। তোমার জন্য কি অর্ডার করছো? বিরিয়ানি।
বিরিয়ানি।
আর আয়েশার জন্য কাচ্চি।
হুম।
আর এই যে কাঁটা চামচ দেয়া কি উঠায়, ভদ্র মেয়ে আমার। কি খায়?
বাসমতি চাইলে।
চালটা পুরো নরম হয়ে গেছে।
আচ্ছা, তুমি
আরেকটা কাঁটা চামচ কই?
ওই পাশে রাখো তো। বাবা।
আর এইখানে আনায়া কিছু খাচ্ছে না, শুধু ও দুষ্টামি করছিল, ওইটা সেটা ধরছে, আর বসে বসে শুধু সে শসাগুলো খাচ্ছিল আর মুখ থেকে <laughs> বের করছিল। তোমারটা দেখে কেমন?
আলু দেন।
এই যে, তো আমরা এখানে দুইটা হাঁড়ি অর্ডার করেছি। তো এই দুইটা হাঁড়ি আমরা তিনজনে মিলে অনায়াসেই খেতে পেরেছি। তো তিনজনের কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো আমি আবার আমার জন্য থাই স্যুপ অর্ডার করেছিলাম। তো থাই স্যুপের থিকনেসটা ঠিক আছে, কিন্তু ইচা মাছ, তারপরে মাশরুম, তারপর চিকেন এগুলো একটু পরিমাণে কম লাগছিল। অন্যান্য জায়গায় যেগুলো খেয়ে থাকি সেগুলোতে একটু বেশি থাকে, অত আবার বেশি না। তো মোটামুটি থাই স্যুপটা ভালো ছিল। তো আমার কাছে একটু ঝাল লেগেছে, তো আমি একটু ঝাল কম খাই, সেজন্য হয়তোবা আমার কাছে ঝালটা একটু বেশি মনে হয়েছে। তো যারা ঝাল একটু পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই থাই স্যুপটা পুরোটাই পারফেক্ট আছে। তো মোটামুটি সব কিছুই ভালো ছিল। আর এইখান থেকে কিন্তু পুরো রায়েরবাগের মেন রাস্তাটা দেখা যাচ্ছিল। তো মেন রাস্তার সাইডে কিন্তু এই রেস্টুরেন্টটা। তো সব কিছুই আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। তো এইখানে যেয়ে মোটামুটি খাওয়াটা বেশি বড় কথা না, ঘুরতে পেরেছি এটাই সবচেয়ে বড় কিছু। তো খাওয়া দাওয়া শেষে এইখানে আবার মালাই কুলফি অর্ডার করা হয়েছিল, তো সেটা খেয়েছি। তো ঠান্ডা বরফ ছিল, তো এই মালাই কুলফিটা খাওয়ার পরে মনে হচ্ছিল যে আমার ঠান্ডাটা আরও বেশি লেগে গেছে, যেহেতু বরফ ছিল। তো খাওয়ার পর থেকে আমার গলাটা মানে ব্যথা শুরু হয়ে গিয়েছিল রাত থেকেই।
তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা দিন কেটেছে আমাদের। তো আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটিকে একটি লাইক দিয়ে যাবেন। আশা করি আপনাদের কাছে কিছু না, কিন্তু এই একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি কোথায়? আপনি কুকুর, কুকুর কোথায়?